বলো বলো।
হ্যাঁ, জয় জগন্নাথ। দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ আগামীকাল থেকে ময়না ব্লকের বিভিন্ন ময়না ওয়ান, ময়না টু দিয়ে শুরু হচ্ছে। প্রসাদ সবাইয়ের কাছে পৌঁছাবে, ভক্তদের কাছে। সবাই গ্রহণ করবেন, সবাই ভালো থাকবেন। আমাদের ময়না ব্লকের তত্ত্বাবধানে কাজ চলছে সুন্দরভাবে, পরিচ্ছন্নভাবে, পবিত্রভাবে ভক্তদের কাছে প্রসাদ পৌঁছে যাচ্ছে। এটা আমাদের কাছে গর্বের, আনন্দের বিষয়। সবাই প্রসাদ গ্রহণ করবেন, ভালো থাকবেন। প্রথম থেকেই তো মানে প্রশাসনের তত্ত্বাবধানে হচ্ছে, শুদ্ধাচার মেনে হচ্ছে, অত্যন্ত মানে ভালোভাবেই কাজটা হচ্ছে, যাতে পবিত্রতা বা সাত্ত্বিক বিষয়টাকে রক্ষা করা যায় সেটা মেনেই হচ্ছে। যেখানে প্যাকেটিং হচ্ছে তাও তাই করা হচ্ছে। অত্যন্ত নজরদারির মধ্যে কাজ চলছে। এখনও পর্যন্ত আমরা কোনো ত্রুটি দেখিনি, সুন্দরভাবেই কাজ চলছে এবং ভক্তরাও নিশ্চয়ই প্রসাদ পেয়ে আনন্দ পাবেন। তাদের ভালো কামনা করব সকলের। সকলে ভালো থাকুন, প্রসাদ গ্রহণ করুন।
নাম?
আমার নাম রণজিৎ বল, ময়না পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
এইগুলো
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ওই আবার স্টিকারও দিয়ে দিচ্ছি স্যার। তো পঁয়তাল্লিশের বেশি ঢুকে নি। এইগুলো হ্যাঁ, ওই যাবো আজ।
রাজু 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 নিয়ে আসেনি?
হ্যাঁ, আমি যাবো।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে, ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী একুশে অক্টোবর দু পর্যন্ত। পাঁচশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, A C, Android Vivo phone, refrigerator, L E D T V সহ একাধিক নিশ্চিত পুরস্কার। ময়নাতে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, Serampore Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন Dell, H P, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র ন হাজার টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি ফোর চ্যানেল ডিভিআর, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেট। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাস স্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে Roof doctor. আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.